কেমন আছো একটুখানি বলো। হুজুর বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনার দরবার শরীফে এসেছি, একটা শ্রেণীর মানুষ আপনাকে ভালোবেসে, আপনাকে মহব্বত করে, আপনাকে প্যার করে, তারা ঢোল তবলা বাজাচ্ছে, তারা সামা বাজাচ্ছে, তারা কাওয়ালি বাজাচ্ছে, কাওয়ালি গাইতে শুরু করেছে। আমি আবু বকর তাদেরকে নিষেধ করেছি, হয়তো তারা মনক্ষুণ্ণ হয়েছে। আপনি যদি তাদের সঙ্গে একটুখানি কথা বলেন, আমার ভাইরা বাবাজিরা, ওই সময় মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে থাকতে পারলেন না। এটুকু কথা খাজা সাহেব হুজুরের সঙ্গে রুহানি হালতে বলে নিয়ে এমন সময় মানুষগুলোকে ঘরের ভেতরে নয়, ওই মাজার শরীফের ভেতরটা ঢুকিয়ে দিয়ে বললেন, যাও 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 যাও, চলে যাও, খাজা সাহেব হুজুরের সঙ্গে দেখা করে নাও। এটুকু কথাটা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সমস্ত মানুষগুলো যারা ঢোল তবলা বাজাচ্ছিল, ওই সমস্ত মানুষগুলোর সঙ্গে খাজা সাহেব হুজুরের দিদার নসিব হয়ে যায়। ওই সমস্ত মানুষগুলো তখন নির্ভয়ে মহাব্বতে ভালোবেসে পেয়ারের সঙ্গে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর মাফ করেন, ক্ষমা করেন, আমরা আপনাকে বড্ড প্যার করি, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে মহাব্বত করি বলে আমরা আপনার স্মরণে কাওয়ালি গাই, আপনার স্মরণে সামা বাজাই, আপনার স্মরণে ঢোল তবলা বাজাই। এই মানুষটা এসে নিষেধ করেছে, হুজুর আমরা বুঝতে পারছি না কোনটা সঠিক কোনটা বেঠিক। ও আমার ভাইরা বাবাজিরা, ও আমার ফুরফুরা শরীফের মানুষেরা, কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার মহাব্বতের ভাইরা, তোমাদের ভালোবাসা কোনো অসুবিধা নাই, তোমাদের প্রেম কোনো অসুবিধা নাই, তোমাদের মহাব্বত কোনো অসুবিধা নাই, কিন্তু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই কাওয়ালি গাওয়া, ঢোল তবলা বাজানোটা এটা আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আর তোমরা চেনে না চিনে রেখে দাও, এই মানুষটার নাম হলো আবু বকর। এই মানুষটা পশ্চিম বাংলার ফুরফুরার জমিন থেকে এসেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে এই জামানার জন্য মুজাদ্দিদ করে পাঠিয়ে দিয়েছে। মাথা খারাপ হয়ে যাবে মোর বাপ। এই মানুষটাকে মুজাদ্দিদ জামান করে এই জামানার মুজাদ্দিদ করে পাঠিয়েছে। কিতনা বড় ইজ্জত, কিতনা বড় সম্মান। তাই এখন আপনি যান খাজা সাহেব হুজুরের দরবার শরীফে গেলে আপনাকে যখন ওই শিরক বিদআত মানে সেজদা দেওয়া, ফুল চাদর দেওয়া, চাদর দেওয়া, এই সব অনুপ্রাণিত করবে। আপনি যদি বলেন আমি ফুরফুরা শরীফের মানুষ, ওরা বলবে এই ফুরফুরা শরীফের মানুষ আছে শিরক বিদআত করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুজাদ্দিদ জামান বীজ পুঁতে দিয়ে এসেছিলেন, শিরক বিদআতকে ধ্বংস করে দিয়ে সত্য ইসলামের বাতাবরণ ওই সমস্ত মানুষগুলোর কাছে করে দিয়েছিলেন। আজও পর্যন্ত তার একটা পরম্পরা চলতে শুরু করেছে। তো ভাই আমার বাবাজিরা, তাই শিরক বেদাত নয়, প্রকৃত ইসলামকে মেনে আল্লাহ ওলিদের মাজার জিয়ারত করে, আজমির শরীফে যান, মাজার জিয়ারত।
করেন, ফুরফুরা শরীফে যান, মাজার জিয়ারত করেন, বিভিন্ন ওলি আউলিয়াদের মাজার জিয়ারত করেন, দেখবেন জীবনটা আল্লাহ পাক পরিবর্তন করবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে। বলুন না সকলে আল্লাহুম্মা আমিন, বলেন না আল্লাহুম্মা আমিন। ভাই, অনেক কথা বললাম, অনেক কথা বললাম, মনে কষ্ট পেলেন নাকি? কষ্ট পেলেন? কষ্ট নেবেন যেটুকু কথা বলা লিল্লাহিয়াতের সাথে বলা, আল্লাহর জন্য বলা। আল্লাহর হাবিব বহু কষ্ট করেছেন, সেই রাসূলের সাথে মহব্বত রাখা, সেই হাবিবুল্লাহর সাথে ভালোবাসা রাখা। রাসূল বলেছে আমাকে মহব্বত করতে হবে, আমাকে মহব্বত না করলে ঈমানদার হতে পারবে না। তাই রাসূলের মহব্বত অন্তরে আনে। মদিনা শরীফে মেম্বারের পাশে একটা শুকনো খেজুরের ডাল আল্লাহর নবী তুলেছিলেন। উদ্দেশ্য কি ছিল জানেন? অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে যখন ওয়াজ করতেন একটু হাত রাখতেন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে যখন ওয়াজ করতেন একটু হেলান দিতেন, একটু আরাম বোধ করতেন, এটাই ছিল উদ্দেশ্য। তো শুকনো খেজুর গাছের ডালটা গায়ে হাত লাগাতে লাগাতে আর হেলান দিতে দিতে কখন যে শুকনা খেজুর গাছের ডালটা আমার নবীকে ভালোবেসেছিল, আমার নবীও বুঝতে পারে। আল্লাহ নবী যখন সাহাবাদেরকে ডাকলেন, ওই মেম্বারটাকে তো ভেঙে ফেলো তো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন ভাঙবো হুজুর? শোনো না, মেম্বারটা তো কাঁচা। তখন এখন ছিটে বেড়া ছিটে বেড়া, তখন ওই খেজুরের ডাল দিয়ে তো হতো, ছিটে বেড়ার মতোই আর কি। আপনারা যারা বুঝতে পারেন ওই জন্য উদাহরণটা দিলাম। তো একটু কাঁচা মেম্বার সুন্দর করে পাকা মেম্বার তৈরি করবো, এটা আমার মনটা চেয়েছে, যাও যাও ওই মেম্বারটা ভেঙে ফেলো, আর মেম্বারের পাশে শুকনা খেজুর গাছের ডাল আছে সব ভেঙে ফেলে সুন্দরভাবে একটা ভালো ডিজাইন করে করবো। জি রাসূলুল্লাহ। সাহাবা হুজুররা চলে গেলেন মসজিদে নববী শরীফে প্রবেশ করলেন। প্রবেশ করার পরেই দেখলেন একটা কান্নার শব্দ, বাচ্চা ছেলের মতো কান্না, এত মায়া জড়ানো কান্না, এত বেদনা জড়ানো কান্না। সাহাবা হুজুররা চিন্তা করছেন যে কে কাঁদছে, কোথায় বাচ্চা ছেলে, এদিক ওদিক সেদিক সব দেখছেন কিন্তু কোথাও দেখতে পাচ্ছেন না। তো মহা মুশকিল। তখন সাহাবারা বলাবলি করছে কে কোথায় কাঁদছে তো বুঝতে পারছি না, চলো চলো আমরা আমাদের কাজ করি।
উস্তুনে হান্নান আজি হিজরি রাসূল নালামি জদ হামচুয়ার বাব ওয়াকুল দর তাহায়ুল মন্দ আসহাব রাসূল কাজামিনা লবসতু বর আরজিতুল।
বুখারী শরীফ। তো তখন ওই সাহাবা হুজুররা কান্নার দিকে ছেড়ে দিয়ে এবার শুকনো খেজুর গাছের ডালটাকে ধরে প্রথম বললো এটাকে প্রথম তোলা হলো। যখন ধরে টেনে তুলতে যাচ্ছে তখন দেখছে ওই যে কান্নার শব্দের যে অনুভূতি ফিলটা ওই শুকনা খেজুর গাছের খুঁটির ভিতর থেকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে বাঁশের খুঁটি, এদের কি জান আছে? এরা কাঁদতে পারবে? এই বাঁশের খুঁটি দিয়ে আছে না প্যান্ডেল করার জন্য, এরা কাঁদতে পারবে ভাই? আরে হ্যাঁ বলে না, কাঁদতে পারবে? কাঁদতে পারবে না। তা শুকনো খেজুর গাছের খুঁটি একই, এটা বাঁশ, ওটা শুকনো খেজুর গাছ, তা সেও কাঁদতে পারবে না। কিন্তু সাহাবা হুজুর হাদিস বুখারী শরীফের রিওয়ায়াত,
উস্তুনে হান্নানা আজি হিজরে রাসূল নালামি জদ হামচুয়ার বাবে ওকুল দর তাহাইয়ুল মান্দা আসহাব রাসূল কাজামিনা লবসাতু বর আরজিতু।
আর আছে তো ওই শুকনা খেজুর গাছের খুঁটির গায়ে হাত লাগিয়ে টেনে তোলার জন্য সাহাবা হুজুররা পরিষ্কার ভাবে অনুভব করলেন যে ওই যে মায়াদার কান্না, বেদনাদায়ক কান্না, বাচ্চা ছেলের মতো কান্নার আওয়াজটা ওই শুকনা খেজুর গাছের খুঁটির ভেতর থেকে ভেসে আসছে।
আর একবার জোরে বলে সুবহানাল্লাহ।
তুলতে পারলেন না, এত মায়াদার কান্না। নবী পাকের
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, আমার নবী আপনার নবী দয়ার নবী পাকের সালামের উত্তরটা দিয়ে বললেন, ও আমার সাহাবা, তোমরা শোনো শোনো, ওই শুকনা খেজুর গাছের খুঁটি সহ মেম্বারটাকে তুলে তুলে কিনা বলো, ভেঙে ফেলেছো কিনা একটুখানি বলো। ওই সময় নবী পাকের সাহাবারা বলেছিলেন, বলা লা ইয়া রাসূলুল্লাহ, না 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওইটা আমরা তুলতে পারি না, ভাঙতে পারি না। এমন সময় আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবা, সামান্য একটা কাজ দিয়েছি, এই কাজটা তোমরা করতে পারলে না কেন বলো? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন শুকনা খেজুর গাছের খুঁটিটাকে তুলতে গিয়েছিলাম, তার গায়ে যখন হাতটা লাগিয়েছিলাম, এই শুকনা খেজুর গাছের খুঁটির ভিতর থেকে একটা বেদনাদায়ক মায়াদার কান্না, বাচ্চা ছেলের মতো কান্নার শব্দ ভেসে আসছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এর জন্য আমরা শুকনা খেজুর গাছের খুঁটিটাকে তুলতে পারলাম না। আমার ভাইরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় নবী পাক থাকতে পারলেন না, নবী পাকের চোখটা ছলছল করে উঠেছিল। এমন সময় আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবা, তোমরা চলো চলো একটুখানি মসজিদে নববী শরীফে চলে যায়। আমার ভাইরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের মসজিদে নববী শরীফের মধ্যে প্রবেশ করে গিয়ে শুকনা খেজুর গাছের খুঁটির গায়ে হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করেছিলেন, ও শুকনা খেজুর গাছের খুঁটি, তুমি কাঁদছো কেন বাবা, কি হয়েছে তোমার একটুখানি বলো। হাদিস শরীফের ব্যাখ্যাতে পাওয়া যায়, ওই দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শুকনা খেজুর গাছের খুঁটিটাকে এতটাই আদর করেছিলেন, এতটাই মায়া দিয়েছিলেন, এতটাই মহব্বত দিয়েছিলেন, যেন সত্যি সত্যি একটা বাচ্চা ছেলেকে আদর করছে, এত মহব্বতের সঙ্গে বলেছিলেন, ও শুকনা খেজুর গাছের খুঁটি, তুমি কাঁদছো কেন বলো, তোমার কি হয়েছে বলো, তোমার ডিমান্ডটা কি বলো। ওই সময় শুকনা খেজুর গাছের খুঁটিটা থাকতে পারলেন না। এমন সময় কাঁদতে কাঁদতে বলেছিলেন, তার আগে একটুখানি বলে দিই, ওই শুকনা খেজুর গাছের খুঁটির জবান মুবারকের ভাষাটা আল্লাহর নবী বুঝতে পারবেন, আমি আপনি কিন্তু বুঝতে পারবো না। আল্লাহর নবীর বিষয়টা আমার আপনার মতো নয়। আমার ভাইরা শুনে রেখে দেন, ওই দিনে শুকনা খেজুর গাছের খুঁটিটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নতুন মেম্বার তৈরি করবেন, আপনি নয়া মেম্বারে চলে যাবে, আমার কোনো দুঃখ নেই, আমি বড় খুশি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পুরনো মেম্বারে আমি শুকনা খেজুর গাছের খুঁটি, আমাকে আপনি যতদিন পুঁতে রেখেছিলেন, আপনি মাঝে মাঝে আপনার হাত মোবারকটা আমার শরীরে রেখেছিলেন, আপনার পিঠ মোবারকটা আমার দেওয়ালে একটুখানি টাচ দিয়েছিলেন, শরীরে টাচ দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতের এবং পিঠের ছোঁয়া পেয়ে আমি ধন্য হয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন পাকা মেম্বার তৈরি করবেন, আমি তো আর আপনার কাছে থাকতে পারবো না, আপনার শরীর মোবারকের ছোঁয়াটা পাবো না, আপনার জিসম মোবারকের ছোঁয়াটা পাবো না। যখন আমার এইটুকু কথা মনে পড়ে যায়, আমি শুকনা খেজুর গাছের খুঁটি, আমি আর থাকতে পারি না, আমার অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এই জন্য আমি কাঁদছি, অন্য কোনো কারণ না। আল্লাহ নবী আর থাকতে পারেননি। আল্লাহ নবী চোখ মোবারক দিয়ে পানিটা বার হয়ে গেল। আবার গায়ে হাত বোলাতে বোলাতে আদর করে বুকে টেনে নিয়ে বলেছিলেন, ও খেজুর গাছের খুঁটি, তুমি কেঁদো না, তুমি চুপ করো। আমি রাসূল বলছি, তোমাকে যে ওয়াদাবদ্ধ হচ্ছি, কথা দিচ্ছি, আমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো তুমিও আমার শুকনা খেজুর গাছের খুঁটি এই মসজিদে নববী শরীফে মেম্বারের পাশে তুমিও ততদিন থাকবে। বলবেন না সুবহানাল্লাহ? আর আমার ওফাতের পরে আমি বলে যাব, ওসিয়ত করে যাব, তুমি শুকনা খেজুর গাছের খুঁটি, তোমাকে মসজিদে নববী শরীফে কোনো একটা জায়গায় দাফন করে দেওয়া হবে। কি ভালোবাসা, কি প্রেম, কি মহব্বত, কি আন্তরিকতা, সে চিন্তা করে দেখেছেন? আজকে আমাদের মধ্যে ভালোবাসা নেই, আমাদের মধ্যে আন্তরিকতা নেই, আমাদের মধ্যে মহব্বত নেই। ভাই ভাই, আমি আপনাদের পা ধরে হাত ধরে বলবো, ভালোবাসা আনুন, প্রেম আনুন, মহব্বত আনুন। শুধু হই হই করে বললে হবে না। ওই শুকনো নামাজ কোনো মূল্য নেই। নামাজ পড়ে রসালো নামাজ, নামাজ পড়বেন, রসালো নামাজ পড়বেন, শুকনো নামাজ পড়বেন। মাশাআল্লাহ, ভাই এসেছেন, আসেন আসেন। আমি নামাজ পড়বেন শুকনো নামাজ নয়, রসালো নামাজ। যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে মসজিদে নববী শরীফে ইমামতি করছেন, নামাজ পড়ছেন না, নামাজ পড়াচ্ছেন। ফালাম্মা বালাগাল আয়াতা নাশাজা উমর, যখন কোরআন নামাজ পড়াতে পড়াতে কোরআন শরীফের যখন একটা আয়াত হযরতে ওমর ফারুক পড়ে ফেললেন, পড়ে ফেলার সাথে সাথে এমন ভাবে ডুকরে কেঁদে উঠেছিলেন। মুসল্লি বলেন, আমি নামাজের কাতার।
শেষ কাতার থেকে হযরত ওমর ফারুকের কান্নার শব্দ শুনতে পেয়েছি। এটা হলো রসালো নামাজ। তাই আমি আপনাদের অনুরোধ করব, শুকনো নামাজ নয়, মুসলমানের নামাজ কোনোদিন শুকনো হতে পারে না। মুসলমানের নামাজ রসালো নামাজ হবে, যে নামাজে আল্লাহ খুশি হবেন সেই রকম ভাবে নামাজ পড়বেন, দ্বীনের উপর কায়েম থাকবেন, শরীয়তের উপর কায়েম থাকবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, বলুন সকলে আল্লাহ আমিন। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, যদি আমার কোনো কথায় কেউ মনে ব্যথা বেদনা পান তো আমার কথা বলতে বলতে স্লিপ অফ টাং হতে পারে, বা 2 ঘন্টা হতে পারে, আমার পিছনে হয়তো আমার অজান্তে হয়েছে, তাহলে আমাকে ক্ষমা করবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সকলকে যেন নেক আমল করার তৌফিক দান করেন, বলুন সকলে আল্লাহ আমিন। ভাইয়া এসেছে, একটু ভাইয়ের সম্মানে সকলে তাকবীরের ধ্বনি তোলে, নারে তাকবীর, একটু জোরে করে না, একটু জোরে, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, দাদা পীরের সিলসিলার ওলামায়ে কেরামগণ, দাদা পীরের সিলসিলার ওলামায়ে কেরামগণ, ময়না বসন্ত চক গ্রামের ইসালে সওয়াব, নারে তাকবীর। বিদায় নিই, দোয়া করবেন সকলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ে।
আল্লাহুম্মা সাল্লি।